আসসালামু আলাইকুম। শরীরে কোলেস্টেরল বাড়লে বোঝার উপায় বা কী কী উপসর্গ বা লক্ষণ দেখা দিতে পারে? শরীরে যদি খারাপ কোলেস্টেরল পরিমাণ বেড়ে যায় তাহলে অনেক সময় দেখা যায় যে আপনার হাড়ের ক্ষতি হতে পারে, উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে অথবা আপনার হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে। এটা সাধারণত যারা অনিয়মিত জীবনযাপন করেন, অস্বাস্থ্যকর যে খাবারগুলো আছে এই খাবারগুলোর ফলে আপনার রক্তে কোলেস্টেরল পরিমাণ বেড়ে যেতে পারে। এটা বেড়ে গেলে আপনি কিভাবে বুঝবেন বা বোঝার উপায় কী? এটা সাধারণত আপনার পায়ে সমস্যা হতে পারে, আর পায়ে সমস্যা হলে আমরা অনেকে এটা সাধারণভাবে নিই, কিন্তু অনেক সময় এটা আপনার বিপদের কারণ হতে পারে। প্রথম হচ্ছে আপনার পায়ের গোড়ালিতে ব্যথা অনুভব হবে। এটা শুধু যে আপনার কোলেস্টেরল কারণেই আপনার এই ব্যথাটা হবে, এটা বোঝার উপায় কি? এটা সাধারণত আপনার যদি আপনি হাঁটাচলা করেন অথবা দৌড়াদৌড়ি করেন অথবা ব্যায়াম করেন, এক্সারসাইজ, তাহলে দেখা যাবে যে আপনার পায়ের গোড়ালিতে আপনার ব্যথা অনুভব হবে। তখন বুঝে নেবেন যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। তো সাধারণত দেখা আপনার পায়ের গোড়ালিতে আপনার কোলেস্টেরল জমে আপনার সেখানে রক্ত চলাচলের সমস্যা সৃষ্টি করে, তখন আপনার পায়ে গোড়ালিতে ব্যথা অনুভব হয়। পা অবশ হওয়া বা ঝিনঝিন ভাব। অনেক সময় দেখা যায় যে আপনার মার্সেলে আপনার চর্বি জমে সেখানে আপনার পা অবশ হয়ে যায় অথবা আপনার ঝিনঝিন ভাব অনুভব হয়। তখন বুঝে নেবেন যে আপনার শরীরে কোলেস্টেরল পরিমাণ বৃদ্ধি পেতে পারে বা বেড়ে গেছে। লোম ঝরে পড়া। রক্তে যদি আপনার কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় তাহলে আপনার শরীর বা অথবা পায়ের লোমগুলা ঝরে পড়বে। তখন বুঝে নেবেন যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে, কারণ তখন আপনার ব্লাড সার্কুলার কোনো কাজ করতে পারে না, ফলে আপনার শরীরের পায়ের লোমগুলা ঝরে পড়ে যায়। দীর্ঘ সময় ধরে আপনার পায়ে কোনো ক্ষত অথবা ঘা সৃষ্টি হলে বা কেটে গেলে সেই ঘাটা যদি না শুকায়, অনেক সময় দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস রোগীদের আপনার এই সমস্যা হয়ে থাকে। আপনার শরীরে যদি অতিরিক্ত কোলেস্টেরল বৃদ্ধি পায় তাহলেও আপনার এই ঘা অথবা কেটে গেলে এটা দীর্ঘদিন যাবত আপনার শুকাবে না। তখন অবশ্যই বুঝতে হবে যে আপনার শরীরে কোলেস্টেরল পরিমাণ বৃদ্ধি পেতে পারে বা বৃদ্ধি পেয়েছে। পায়ের ত্বকের পরিবর্তন। অনেক সময় দেখা যায় যে আপনার পায়ের ত্বক ফ্যাকাশে হয়ে যায় অথবা কালচে বা আপনার হলুদ হয়ে যায়। তখন বুঝে নেবেন যে আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ অবশ্যই বেড়ে গেছে।
পায়ের ফোলাভাব। আপনার শরীরে যদি কোলেস্টেরল পরিমাণ বৃদ্ধি পায় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে আপনার পায়ে ফোলা ফোলা ভাব অনুভব হতে পারে বা ফুলে যায়। পায়ের পাতায় জ্বালা অনুভব অথবা ব্যথা। শরীরে আপনার LDL এর মাত্রা বৃদ্ধি পেলে আপনার পায়ের পাতায় জ্বালা হতে পারে, তখন বুঝে নেবেন যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।